আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম আমার পাশের বাসার আপুর ছাদে। উনি অনেক শৌখিন মানুষ। দেখেন ওনার ছাদে কি সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ, সবজির গাছ উনি লাগাইছে। আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এগুলোই দেখাবো। এই যে এদিকে কি সুন্দর ফুল। আসলে আমাদের যাদের বাড়ি বড় আছে, নিচে মাটি আছে, জায়গা আছে, আমরা কিন্তু এগুলো করি না, কিন্তু ওদের নিচে কোনো জায়গা নাই, যে চতুর্দিক দিয়ে বিল্ডিং আর বিল্ডিং। তাও ওনারা শখ আছে অনেক, ওনারা ছাদের মধ্যে কি সুন্দর বাগান করছে। এদিকে যে লাউ গাছ লাগাইছে, লাউ ধরছে। এদিকে যে সিম গাছ, এদিকে বেগুন গাছ, এই যে বেগুন ধরতেছে। তারপরে এই যে শসা গাছ, শসা ধরছে। আর এদিকে আরেকটা ফুল গাছ, করলা গাছ, এদিকে লেবু গাছ, লেবু গাছ, কি সুন্দর ফুল। এদিকে গোলাপ ফুল গাছ, এগুলা মনে হয় হাজারি গোলাপ, অনেক গোলাপ ফুল ফুটছে। বেগুন গাছ, এই যে আরো বেগুন, আরো ছোট্ট ছোট্ট টবের মধ্যে কত ধরনের গাছ লাগাইছে। অ্যালোভেরা গাছ, এগুলা ওষুধি গাছ। এই গাছটা পুরাটাই লাল, গাছ লাল, পাতা লাল। এদিকে গেন্দা ফুল গাছ, এই যে ফুল ফুটতাছে, অনেকগুলা কলি হইছে। এদিকে আরো গোলাপ ফুল গাছ, পুঁইশাক গাছ, আরো সিম গাছ। আসলে মোটামুটি সব ধরনের গাছই আপু লাগাইছে। এই যে মিষ্টি কুমড়ো গাছ, যে ক্যাকটাস গাছ, আসলে শখ থাকতে হয়, শখ থাকলে অনেক কিছু করা যায়। পরিশ্রমের দরকার, ধৈর্যেরও দরকার। আপুর অনেক ধৈর্য আছে, তারপর অনেক পরিশ্রমী, দেখি তো বলো বোঝা যাইতেছে যে আপু অনেক পরিশ্রমী। কি সুন্দর করে বাগানটা সাজাইছে, চারটা বাগান করছে। এই যে লেবু গাছ, লেবুর ফুল ধরছে, এদিকে লেবুও ধরছে। এই যে এটাই এক জাতের লেবু, আবার এটা এক জাতের লেবু। আপুর অনেক শখ আছে। এই যে এই সবগুলা গাছের পরিচর্যা করতেও তো অনেক সময়ের দরকার, অনেক পরিশ্রমের দরকার। যে এদিকে মরিচ, কাঁচা মরিচ, এদিকে লেবু গাছ, এদিকে যে বড়ই গাছ, বড়ই গাছে ফুল ধরছে। এই যে আপু সবগুলোর মধ্যে পানি দিতেছে। উনি সারাদিন মনে হয় গাছের পিছনে অনেক শ্রম দেয়, নয়তো এত সুন্দর হইতো না বাগানটা। এই যে পেঁপে গাছে পেঁপে ধরছে। ও, আপনি প্রাইমারির মধ্যে মাস্টার না? হুম, আমাদের আপুর অনেক গুণ আছে, আপু একজন মাস্টার। তাও দেখেন কি সুন্দর করে বাগানটা সাজাইছে, ছাদটা সাজাইছে, পুরাটা ছাদ একদম ভরা। এই যে ফুল গাছ, আবার এদিকে আছে
বাস মামা আবার দাও।
মরিচ গাছ, কত ধরনের ফুল গাছ উনি করছে। আবার এদিকে যে পাশে আরেকটা বাসা আছে, ওইটা মনে হয় আপুর জালের বাসা, উনিও বারিন্দার মধ্যে করছে। যে এদিকে করলা গাছে আবার করলা ধরছে, নিম গাছও আছে আমার বাসার ছাদে, এই যে নিম, নিম গুঁড়া ধরছে। সব ধরনের গাছ আছে, উনি কোনো গাছে বাদ রাখছে না। এই যে পেয়ারা গাছ, মোটামুটি সব ধরনের গাছ আছে। ডালিম গাছ, এই যে ডালিমের ফুল উনি করে এগুলা কোন সময়, উনি সংসার সামলায়, উনি প্রাইমারি স্কুলের মাস্টার, তারপরও এত সুন্দর একটা ছাদের মধ্যে উনি সুন্দর একটা পরিবেশ তৈরি করছে। আসলে ওই যে এই বাসাটা আমার আম্মার বাসায়, আমি এখানে বেড়াতে আসছি, আমি আসার পর থেকে দেখতাছি ওনার ছাদের এই বাগানটা। তো ভাবলাম যে উনি এত কষ্ট করে বাগানটা সাজাইছে, একটু সবাই সামনে তুইলা ধরি। আপনারা সবাই তো দেখলেন আপুর বাগানটা অনেক সুন্দর, অনেক বড় আপুর ছাদটা। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন আপনার এই ছাদ বাগানটা কেমন লাগলো, আর লাইক দিয়ে উৎসাহ করবেন। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো দেব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো এই বলে আমাদের ব্লগ এখানে।